পেপ গুয়ার্দিওলা হার্ডলাইনে, ছুটিতে ওজন বাড়লে মিলবে না দলে জায়গা। 2 পয়েন্টের লিডে আর্সেনালের আনন্দ আর শঙ্কা। লা লিগায় বছরটা বার্সেলোনার, দুয়োর পর জরিপেও ভিনিসিয়ুসের যন্ত্রণা, লেভারকুজেনের ফেরা আর ইউভেন্টাসের ফিরে পাওয়া। এমন কত সব ঘটনা ঘটে গেছে শনি রবির ফুটবলে। এর সবটাই হয়তো আপনার এতক্ষণে দেখা হয়ে গেছে, কিন্তু তবু আমরা সোমবারে চলুন কথা বলি এসব ম্যাচ নিয়ে এবং সামনে কি ঘটতে যাচ্ছে সেসব নিয়ে। যা আপনি দেখেছেন, আরও যা যা দেখবেন, যা হয়তো মিসও করে গেছেন, সবকিছুই 5 পয়েন্টে। নম্বর 1, আমরা শুরু করতে চাই প্রিমিয়ার লিগ দিয়ে। ক্রিসমাস ব্রেক বলে বলা হচ্ছে, কিন্তু আসলে কি প্রিমিয়ার লিগে ক্রিসমাস ব্রেক বলে কিছু আছে? আছে, কিছুটা ব্রেক এই মুহূর্তে আছে। পেপ গুয়ার্দিওলার দল যেমন এই মুহূর্তে বিশ্রামে, এবং পেপ গুয়ার্দিওলার দল রোববারে আবার অনুশীলনে ফিরবে। 25 তারিখ তো গেল ক্রিসমাস ডে, এরপর 26, 27 পেরিয়ে তারা এরপরে রোববারে আবারও প্র্যাকটিস গ্রাউন্ডে ফিরবে। এবং গার্দিওলার শিষ্যরা তার কাছে আবদার করেছিলেন যেন রোববারে কোনো মতেই তাদেরকে অনুশীলনে কোচ বাধ্য না করেন, কিন্তু দুর্ভাগা তারা। পেপ গুয়ার্দিওলা বলেছেন এখন শক্ত সময়, এখন গুরুত্বপূর্ণ সময়, তোমরা একদিনও ট্রেনিং মিস দিতে পারবে না। তার পেছনে অবশ্য তার যুক্তিসঙ্গত কারণও আছে। তিনি বলছেন কোনো ফুটবলার যদি এই ক্রিসমাস ব্রেকের সময় খেয়ে দেয়ে পেট ফুলিয়ে ওজন বাড়িয়ে আসেন, তাহলে তার দলে তিনি তাকে আর ঠাঁই দেবেন না। এরকম অতীত রেকর্ডও কিন্তু পেপ গুয়ার্দিওলার আছে। তিনি এর আগে কেলভিন ফিলিপসকে দল থেকে বাদ করে দিয়েছিলেন, কারণ তার দৃষ্টিতে মনে হয়েছে মুটিয়ে গেছেন কেভিন ফিলিপস। এখন কথা হচ্ছে পেপ গুয়ার্দিওলা এই সপ্তাহে আরও একবার প্রিমিয়ার লিগে জয়ের পরে এই কথা বলছেন, প্লেয়ারদেরকে একটা সতর্ক বার্তা দিচ্ছেন, কিন্তু কেন এই সময় সেটা আমরা ব্যাখ্যা করব। 3 দিন পর ফিরলে এক একজনের কি অবস্থা হয় সেটা দেখার অপেক্ষাতেই আছি। যা খুশি খেতে পারে, কিন্তু নিয়ন্ত্রণ থাকতে হবে। ধরুন একজন খুব ভালো শেপে আছে, দেখা যাবে সেই ফিরেছে কয়েক কেজি ওজন বাড়িয়ে, এরকম হলে তাকে ম্যানচেস্টারে রেখে যাব, নটিংহ্যাম ফরেস্টে সে আর যাবে না। পেপ গুয়ার্দিওলার পরিষ্কার কথা, এই মুহূর্তে তিনি আর কোনো রকম কোনো ঝুঁকি নিতে চান না। নটিংহ্যাম ফরেস্টের সঙ্গে পরবর্তী ম্যাচ ম্যানচেস্টার সিটির, এবং এই সপ্তাহে তারা যখন ওয়েস্ট হ্যাম ইউনাইটেডকে হারালো, এরপরে তারা কিছু সময়ের জন্য প্রিমিয়ার লিগের সবার ওপরে উঠেছিল। যদিও আর্সেনাল পরে গিয়ে এভারটনের বিপক্ষে 1-0 গোলে জিতে শীর্ষস্থানটা উদ্ধার করেছে, কিন্তু পয়েন্টের ফারাক সেই দুই এখনো রয়ে গেছে। অর্থাৎ আপনি বুঝতে পারছেন যে এই সময় এসে ম্যানচেস্টার সিটি বুঝতে পারছে আর্সেনালও কিছুটা ভঙ্গুর, এবং এখনই ম্যানচেস্টার সিটির সময় অনেক বেশি মনোযোগী হওয়া, শক্তিশালী হয়ে আর্সেনালের সামনে নিজেদের দাপট জাহির করা। এবং এই কারণে ক্রিসমাস ব্রেকের একটা মাহাত্ম্য এখানে চলে আসে। প্রিমিয়ার লিগের এই মিড সময়টাকে, মানে এই ব্যাপারটাকে মিড ব্রেক না বলে বলা হয় ক্রিসমাস ব্রেক, যেটা আসলে থাকে না, কিন্তু এইভাবে আসলে পয়েন্ট টেবিলটা বরাবর বিচার করা হয় এবং এখান থেকে চ্যাম্পিয়নও অনেক সময় খুঁজে পাওয়া যায়। অনেক সময় কেন বলছি, ইনফ্যাক্ট বেশিরভাগ সময় আপনি আন্দাজ করতে পারবেন যে ক্রিসমাসের আগে পর্যন্ত প্রিমিয়ার লিগের শীর্ষস্থান থাকা দলটা বেশিরভাগ ক্ষেত্রেই প্রিমিয়ার লিগ শিরোপা জিতেছে। গেল 33 বারের ভেতরে মোট 17 বার ক্রিসমাসের সময় যারা পয়েন্ট টেবিলের শীর্ষে ছিল তারাই শেষে গিয়ে প্রিমিয়ার লিগটা জিততে পেরেছে। তার মানে এমন নয় যে ঘটনা অন্যটা ঘটে না, প্রায় 52%-এর মতো সময় আমরা দেখতে পাই যে প্রিমিয়ার লিগটা ক্রিসমাসের আগে যারা টপে থাকে তারাই শেষ পর্যন্ত জেতে। কিন্তু এই ডেটাটা যেটা ম্যানচেস্টারের জন্য খুব সুখের, লিভারপুলের জন্য সুখের, চেলসিও এই কাজ করছে, কিন্তু আর্সেনালের ব্যাপারটা দেখুন। আর্সেনাল এই নিয়ে যে কবার তারা এই জায়গায় শীর্ষস্থানে ক্রিসমাস টাইমে থেকেছে তারা একবারও কিছুই জিততে পারে নাই এবং এইটাই তাদের জন্য শঙ্কার কারণ। আর্সেনাল এর আগে 2002-03 তখন ক্রিসমাসের সময় তারা শীর্ষে ছিল, তারপরে তারা সিজনটা শেষ করেছে সেকেন্ড হয়ে। 2007-08 একই ঘটনা, তারা শেষ করেছে তৃতীয় হয়ে। 2022-23 আর 25-26 এই দুবারও একই রকম ঘটনা ঘটেছে, তারা ক্রিসমাস ব্রেকের সময় টপে ছিল, কিন্তু যখন সিজনটা শেষ হয়েছে অর্থাৎ মে মাসে গিয়ে, তখন তারা আর শীর্ষস্থানটা ধরে রাখতে পারে নাই। এই রেকর্ডটা বাকিদের জন্য একরকম আর আর্সেনালের জন্য পুরোপুরি তার বিপরীত। এবং শুধুমাত্র প্রিমিয়ার লিগ নয়, ফার্স্ট ডিভিশনের ইতিহাস যদি আপনি এই জায়গায় ঘেটে দেখেন তাহলে সেখানেও দেখবেন আর্সেনালের আসলে কখনোই এই সময়টা ভালো যায় না এবং এই কারণেই আর্সেনাল তাদের এই ব্যাড প্যাচটা বা বাজে সময়টা খুব দ্রুত কাটাতেও পারছে না। কিন্তু প্রশ্ন হচ্ছে এবারও ওই একই রকম ঘটনা ঘটবে কিনা আর সেটা এড়াতে পারবে কিনা আর্সেনাল। আর্সেনাল এই সপ্তাহে এভারটনের সঙ্গে জিতলো 1-0 গোলে, সেটা আবার একটা পেনাল্টি থেকে। এর আগের সপ্তাহে তারা পয়েন্ট টেবিলের তলার দল উলভসের বিপক্ষে জিতেছিল 2-1 গোলে, সেই দুটো ছিল আত্মঘাতী গোল। অর্থাৎ শেষ দুই ম্যাচে আর্সেনালের যে জয় সেটার একটা পেনাল্টি থেকে, মানে গোল, 3 গোলের একটা পেনাল্টি থেকে, আর বাকি দুটো হয়েছে ওন গোল। আর্সেনাল এই জায়গায় একটু খাবি খাচ্ছে কিনা সেই প্রশ্ন এখন খুব স্বাভাবিকভাবে উঠছে এবং অনেকের কাছে মনে হচ্ছে কিছুটা নড়বড়ে। এবং এই সিচুয়েশনটা প্রিমিয়ার লিগে এত বেশি গুরুত্বপূর্ণ, এই ডিসেম্বর জানুয়ারি মাসগুলো এবং এত ঠাসা সূচি থাকে, এই জায়গায় একবার স্লিপ কেটে পড়লে এরপরে গিয়ে সেই রেসে আবারও আগের জায়গাটা ধরে রাখা খুব সহজ কাজ নয়। আমরা এবার আর্সেনালের যে 2 পয়েন্টের রেকর্ড, এটার সঙ্গে একটা রেকর্ডের তারতম্য করে দেখি যে আর্সেনাল এখন শীর্ষস্থানে ম্যান সিটির তুলনায় 2 পয়েন্টের লিডে আছে। এইরকম অবস্থায় যদি আপনি 2 পয়েন্টের লিডে থাকেন তাহলে অতীত রেকর্ড কি বলছে? আমরা একটু আগে যে ডেটাটা দেখছিলাম সেখানে আমরা দেখেছি যে ম্যানচেস্টার ইউনাইটেড যে 7 বার তারা ক্রিসমাসের সময় লিগ লিডার ছিল, তারা 5 বার এর ভেতরে প্রিমিয়ার লিগ জিতেছে। ওই সময় তাদের এক একবার এক এক রকম লিড ছিল। কিন্তু এই জায়গায় আমরা দেখছি যে 2 পয়েন্টের লিডে প্রিমিয়ার লিগে যত ঘটনা ঘটছে তারপরের ইতিহাসটা, ব্ল্যাকবার্ন রোভার্স 94-95-তে তারা সেবার লিগ জিতেছিল, লিডস পারে নাই, আর পারে নাই কে? পারে নাই আর্সেনাল। 2002-03 মৌসুমে ওইবারও একবার আর্সেনালের লিড ছিল 2 পয়েন্টের এবং তারপর গিয়ে তারা বরাবরের মতো আরও একবার প্রিমিয়ার লিগের শিরোপাটা জিততে পারে নাই। কিন্তু এছাড়া বাদ বাকি সব রেকর্ডে, অর্থাৎ লিডস আর এই আর্সেনাল বাদ দিয়ে 2 পয়েন্টের লিডে থেকে তারা সবাই প্রিমিয়ার লিগ টাইটেলটা জিততে পেরেছিল। এবং আর্সেনালের জন্য আরও ভয়ের কারণ তাদের প্রতিপক্ষ ম্যানচেস্টার সিটি।
নান আদার দেন পেপ গুয়ার্দিওলার ম্যানচেস্টার সিটি, যারা জানে প্রিমিয়ার লিগের শিরোপাটা কি করে জিততে হয় এবং এই ধরনের পরিস্থিতিতে কি করে শীর্ষে থাকা দলকে চাপে ফেলতে হয়। কারণ এই যে গত 17 বছরের রেকর্ড, 17 বছরের রেকর্ডটাকে আপনি যখন খাটো করে আনবেন, প্রিমিয়ার লিগে যতবার ক্রিসমাসের সময় যে দলটা শীর্ষে ছিল তারা শেষ পর্যন্ত গিয়ে লিগ জিততে পেরেছে। দুবার এরকম ঘটনা ঘটে নাই, তারা লিগ জিততে পারে নাই শীর্ষে থেকেও ক্রিসমাসের সময়, এবং দুবারই সেই পরিণতি ঘটেছিল আর্সেনালের, এবং এই দুবারই তাদেরকে হারিয়েছিল ম্যানচেস্টার সিটি। এই হচ্ছে সেই রেকর্ড যেখানে লিভারপুল পারে নাই তিনবার এবং আর্সেনাল দুইবার। এই রেকর্ডগুলো কোনোভাবেই স্বস্তির নয় আর্সেনালের জন্য। কিন্তু আর্সেনাল বলতে পারে যে তারা যে 1-0 গোলে জিতেছে সেটা আসলে তাদের উইনিং মেন্টালিটির পরিচয়, এটা চ্যাম্পিয়ন্স লাক বলেও অনেকে বিবেচনা করতে পারেন। কিন্তু আমরা এখনো জানি না যখন ম্যানচেস্টার সিটি ধীরে ধীরে তাদের চেনা ছন্দে ফিরে আসে সেই সময় আর্সেনাল কি করে সামনের দিনগুলোতে কোপ আপ করবে। এবং আর্সেনালের গুরুত্বপূর্ণ ফিক্সচার রয়েছে জানুয়ারি মাসটা। জানুয়ারি মাসটা আর্সেনাল এবং ম্যানচেস্টার সিটি দুই দলের জন্যই মহা গুরুত্বপূর্ণ। আমরা যাচ্ছি ক্রিসমাস ব্রেকে, মানে প্রিমিয়ার লিগ যাচ্ছে ক্রিসমাস ব্রেকে, কিন্তু এই আলোচনা এখন খুব বেশি প্রাসঙ্গিক। এবার আমরা যাই পয়েন্ট নাম্বার 2-এ, বার্সেলোনা আর কিলিয়ান এমবাপের বছর। লা লিগায় আরও একবার শীর্ষস্থানে আছে বার্সেলোনা। মাঝখানে রিয়াল মাদ্রিদ আগের রাতে জিতে পয়েন্টের ব্যবধানটা কিছুটা কমিয়েছিল সেভিয়ার বিপক্ষে, 2-0 গোলের জয়টা তাদের জন্য খুব স্বস্তির নয়। পরে গিয়ে ওই জায়গায় বার্সেলোনা তারাও হারিয়েছে 10 জনের ভিয়ারিয়ালকে 2-0 গোলে, এবং শীর্ষস্থানটা বার্সেলোনারই আছে, যেটা থাকার কথা ছিল, গত সপ্তাহেই সেটা নিশ্চিত হয়ে গিয়েছিল। এই বছরের লা লিগার চ্যাম্পিয়ন, মানে বছরের কথা বলছি, একেবারে পরিষ্কারভাবে হান্সি ফ্লিকের বার্সেলোনা। আপনি শুধুমাত্র রেকর্ডগুলো দেখুন, 2024-25 মৌসুমের অর্ধেকটুকু আপনি এই বছর দেখেছেন এবং 25-26-এ যতটুকু হয়েছে তার পুরোটাই দেখেছেন। এই বছরের গোড়ার দিকে গত মৌসুমে 19 ম্যাচ খেলেছিল বার্সেলোনা, আর এই মৌসুমে তারা খেলেছে 18 ম্যাচ। এর ভেতরে যখন আপনি কম্প্যারিজন করবেন সেখানে দেখবেন 16টা জয় ছিল ওই বছরের শুরুর অংশে, পরের বার এবার 15টা ম্যাচ, যেহেতু একটা কম বেশি আছে বুঝতেই পারছেন রেশিও থাকছে সমান, ড্র ওভার দুটো, এবার একটা, এবং পয়েন্টসের হিসাব করলে এবার সেই তুলনায় পয়েন্ট বেশি। মানে বছরটাকে আমরা যদি দুই ভাগে ভাগ করে নিই, বার্সেলোনার ধারে কাছেও কেউ নেই। এই বছর তারা যে 37 ম্যাচ খেলেছে তার ভেতরে তারা 96 পয়েন্ট লা লিগাতে অর্জন করেছে, 102টা গোল তারা করেছে, আর গোল হজম করেছে সব মিলে 37টা। আর পুরো বছরটাকে এক করে আপনি যদি একটা পয়েন্ট টেবিল বানান স্প্যানিশ লা লিগার, তার ওপরে বার্সেলোনায় থাকছে 2 নম্বর দলটা রিয়াল মাদ্রিদ, যাদের পয়েন্ট 86 দাঁড়ায়, 27টা উইন এবং 5টা ড্র। অন্যদিকে বার্সেলোনার 31 জয়ের বিপরীতে তাদের ড্র ছিল 3টা। 3 নম্বর পজিশন ভিয়ারিয়ালের, আর 4 নম্বরটা আতলেতিকো মাদ্রিদের। এই বছরটা তার মানে বার্সেলোনার। মাঝে তাদের অনেক রকম সময় গেছে, অনেক রকম সমস্যা গেছে, সংকট গেছে, কিন্তু 2025 সালে লা লিগায় চলেছে একটা দলের ডমিনেশন, দলটার নাম বার্সেলোনা।
এবং রিয়াল মাদ্রিদ ঠিক বিপরীত চিত্রটা দেখেছে এই গোটা বছর জুড়ে। কার্লো আনচেলত্তি চলে গেছেন, শাবি আলোনসো এসেছেন, এসে তিনি নিজেও চাপে পড়েছেন। তবে এই বছরটা রিয়ালের এই দুঃসময়ের ভেতরে সবচেয়ে ভালো কেটেছে একজনের, কিলিয়ান এমবাপের। তিনি পেনাল্টি থেকে গোল করলেন সেভিয়ার বিপক্ষে, গোল করে তিনি সিউ মারলেন, রোনালদোকে স্মরণ করলেন, কারণ রোনালদোর একটা রেকর্ডে তিনি ভাগ বসিয়েছেন। রোনালদো অবশ্য এই কাজ আগেও করেছেন, এক ক্যালেন্ডার ইয়ারে রিয়াল মাদ্রিদের হয়ে তিনি 58 গোল করেছিলেন, যেটা কিলিয়ান এমবাপে ধরে ফেলেছিলেন মিড উইকে। এরপরে এবার গোল করে তিনি রোনালদোর ওই 59 গোলের রেকর্ডটাই ছুলেন। যদিও ক্রিস্তিয়ানো রোনালদো যে কটা ম্যাচ খেলেছিলেন তার চেয়ে 9টা ম্যাচ বেশি খেলেছেন এই কিলিয়ান এমবাপে। রিয়াল মাদ্রিদের অবস্থাটা কি সেটা নিশ্চয়ই আমরা একটু জানতে চাইবো। সেটা জানার জন্য আমাদের আজকের এই মার্কার হেডলাইনটা দেখতে হবে। শুধুমাত্র হেডলাইন নয়, মার্কা একটা জরিপ করছে, সেই জরিপটা মহা গুরুত্বপূর্ণ মনে হতে পারে আপনার কাছে। 1 লাখ লোকের বা পাঠকের মতামত তারা নিয়েছে এবং এই মতামতগুলোর ভেতরে তিনটা প্যারামিটারে তারা তিন রকম বিচার পেয়েছে, বিচার তারা করেছে। এই যে 61% আপনি যেটা দেখতে পাচ্ছেন, এই 61% পাঠক ভাবেন যে প্লেয়ারদের ফর্মের কারণে রিয়াল মাদ্রিদের এই দুরবস্থা, আর 76% লোক শাবি আলোনসোকে রেখে দেওয়ার পক্ষে, অন্যদিকে 86% লোক ভিনিসিয়াস জুনিয়রের বিপক্ষে। মানে ভিনিসিয়াস জুনিয়রকে রিয়াল মাদ্রিদে রাখা হোক এটা চান না 86% পাঠক। এই মার্কার পাঠকদের কথা আমরা বলছি। এটা হয়তো স্যাম্পল সাইজের রিয়াল মাদ্রিদের ভক্তের তুলনায় অনেক বেশি কম, কিন্তু মার্কা যেহেতু স্প্যানিশ দৈনিক এবং মাদ্রিদ ভিত্তিক দৈনিক এবং রিয়াল মাদ্রিদের পত্রিকা হিসেবেই লোকে কম বেশি চেনেন, সেই জায়গায় এই যে জরিপটা, এটার একটা প্রভাব হয়তো আছে। স্পেশালি ভিনিসিয়াস জুনিয়র যখন সান্তিয়াগো বার্নাবিউতে সেভিয়ার বিপক্ষে সবশেষ ম্যাচে বদলি হওয়ার সময় বার্নাবিউর সমর্থকদের কাছ থেকে দুও শোনেন, তারপরে তার কন্ট্রাক্ট সিচুয়েশন নিয়ে এই মুহূর্তে খুব আলাপ হচ্ছে। এই রিয়াল মাদ্রিদ সমর্থকদের একটা অংশ যারা 86% ভোট দিয়েছেন যে তারা ভিনিসিয়াসকে রিয়াল মাদ্রিদে রাখতে আর চান না, তার ভেতরে 7%, মানে এর বাইরে 7% মনে করেন যে ভিনিসিয়াস একটা বাজে সময় যাচ্ছে, ফর্মটা ফিরে এলে তিনি আবার ঠিকঠাক হয়ে যাবেন। আর 7% মনে করেন যে কন্ট্রাক্টটাকে দিলে এরপরে তিনিও আসলে তার ভোল পাল্টে ফেলবেন এবং এর সব পরিস্থিতি ঠিকঠাক হয়ে যাবে। এক একজনের এক এক রকম মত। তবে এই জায়গায় দেখার বিষয় হচ্ছে 61% লোক মনে করেন যে প্লেয়াররা আসলে শাবি আলোনসোকে ডাউন করে দিয়েছেন, শাবি আলোনসোর কৌশল নয়। আর এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি 76% লোক, তাদেরও একটা মতামত আছে, তারা মনে করেন যে Xabi Alonso is the right guy এবং তাকে রেখে দেওয়া যেতে পারে রিয়াল মাদ্রিদে। কিন্তু আবার ওই যে একটা অংশ মনে করেন যে রিয়াল মাদ্রিদে শাবি আলোনসো কাজ করতে পারছেন না, কারণ প্লেয়ারদের কাছ থেকে তার সাপোর্ট মিলছে না। অনেক রকম ব্যাপার স্যাপার এই মুহূর্তে রিয়াল মাদ্রিদে ঘটছে। কিন্তু শাবি আলোনসোর অবস্থা আসলে খুব একটা ভালো নয়। তার দল জিতেছে সেভিয়ার সঙ্গে 2-0 গোলে, কিন্তু এই জয়টা আসলে তার দলকে তৃপ্তি দিতে পারছে না। এই জরিপের ফল যাই হোক না কেন, জানুয়ারি মাসটা যদি শাবি আলোনসোর ভালো না যায় তাহলে শাবি আলোনসোকে হয়তো বরখাস্ত হতে পারে হতে হতে পারে রিয়াল মাদ্রিদের কোচের ডাগ আউট থেকে। তিনি জানুয়ারি মাসে অর্থাৎ নতুন বছরে এরপরে যখন লা লিগা ফিরবে তখন তারা খেলবে রিয়াল বেতিসের সঙ্গে আতলেতিকো মাদ্রিদের বিপক্ষে সুপার কাপের সেমিফাইনাল, জিতলে পরে ফাইনাল, সেখানে তাদের জন্য বার্সেলোনা অথবা বিলবাও কোনো একটা দল অপেক্ষা করছে। এরপরে লা লিগায় ফিরে লেভান্তে, মোনাকোর সঙ্গে চ্যাম্পিয়ন্স লিগ, ভিয়ারিয়ালের বিপক্ষে কঠিন ম্যাচ, বেনফিকার সঙ্গে অর্থাৎ জোসে মরিনহো দলের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ম্যাচ। ওই ম্যাচে শাবি আলোনসো আর জোসে মরিনহোর দেখা হবে কিনা সেটা একটা প্রশ্ন বটে, তবে ওই দেখা যদি হয় তাহলে আপনি বলতে পারেন শাবি আলোনসো হয়তো সেফ। এই জানুয়ারি মাসটা খুবই গুরুত্বপূর্ণ শাবি আলোনসোর জন্য। ক্রিসমাস ব্রেকে হয়তো তিনি গেছেন, কিন্তু মাথায় ওই দুশ্চিন্তা তার রয়েই গেল। এবারে আমরা যাই পয়েন্ট টেবিলের, পয়েন্ট টেবিল কেন বলছি, এটা পয়েন্ট নাম্বার 3-তে আমরা একটু ইউভেন্টাসকে নিয়ে কথা বলতে পারি বা ইউভেন্টাসকে নিয়ে কথা বলতে চাই। ইউভেন্টাস কি আসলে ফিরলো? এটাই হচ্ছে এখন বড় প্রশ্ন। এই সপ্তাহে তারা জিতেছে 1-0 গোলে AS রোমার বিপক্ষে এবং পয়েন্ট টেবিলে রোমার সঙ্গে তাদের দূরত্ব দেখুন মোটে 1 পয়েন্টের। টপ 4 পজিশনটা সিকিউর করার পথে আগাচ্ছে লুচিয়ানো স্পালেত্তির দল এবং স্পালেত্তির দল এই সবশেষ 7 ম্যাচের ভেতরে মোটে একটাই হেরেছে, যেটা তার সাবেক দল নাপোলির বিপক্ষে। এই রেজাল্টগুলো তার জন্য স্বস্তির, স্পেশালি জানুয়ারি মাসের আগে স্বস্তির। এই ফলগুলো তিনি দেখিয়েছেন এবং দেখিয়েছেন ম্যানেজমেন্টকে যে আমি পারি এই দলটাকে নিয়ে কাজ করতে এবং কাজ করে এই দলটাকে চ্যাম্পিয়ন্স লিগ স্পটে রাখতে। জানুয়ারি মাসে তুমি যদি আমাকে ব্যাক করো, আমার যে ধরনের প্লেয়ার দরকার এরকম দু একটা প্লেয়ার যদি তুমি আমাকে দাও, তাহলে আমি হয়তো টাইটেল রেসের জন্য যেতে পারি। এই বিশ্বাসটা বিয়াঙ্কোনেরির সমর্থকেরা হয়তো পেতে পারেন স্পালেত্তির দলের রিসেন্ট পারফরমেন্সগুলো দেখে। আর এই সপ্তাহে সেরিয়ার অন্যতম বড় ঘটনা হচ্ছে ফিওরেন্তিনার জয়। অবশেষে বেচারারা জিততে পেরেছে সেরিয়ার একটা ম্যাচে। পয়েন্ট টেবিলের তলার দলটা যে পরিমাণ ধুঁকছিল তারা শেষ পর্যন্ত জিতেছে। এই ফিওরেন্তিনা ইউভেন্টাসের সঙ্গে 1-1 গোলে ড্র করেছিল। এই পাতা ঘুরে যদি স্ক্রল করে আমরা একটু নিচে যেতে পারতাম তাহলে আমরা দেখতে পেতাম যে তার আগের ড্রটা ওই ফিওরেন্তিনার বিপক্ষে ইউভেন্টাসের। আর এই ছাড়া সেরিয়াতে এই সপ্তাহে বড় কোনো ম্যাচ ছিল না, তাই ইতালিয়ান লিগ নিয়ে খুব বেশি কথা বলার সুযোগ আসলে হচ্ছে না। এবার যাই আমরা এই যে ফিওরেন্তিনার কথা বলছিলাম, ফিওরেন্তিনা চলে এসেছে, ময়েজে কিনের একটা ভালো অবদানও আছে। পয়েন্ট নাম্বার 4, রজার that. Aston ভিলার খেলা যারা দেখেছেন তারা জানেন রজার্স কি করেছেন। একই জায়গা থেকে একই ম্যাচে দুই পাশে, মানে ফার্স্ট হাফে একরকম, সেকেন্ড হাফে অন্য পাশে গিয়ে একই গোল করা ব্যক্তির নাম রজার্স। এবং অ্যাস্টন ভিলার এই রিসেন্ট সাফল্যের অন্যতম কেন্দ্রবিন্দুতে অবস্থান করছেন যিনি এই মুহূর্তে এত ভালো পারফর্ম করছেন যে জুড বেলিংহ্যামের ইংল্যান্ড জাতীয় দলের জায়গাটাও নাকি নড়বড়ে হয়ে গেছে বলে খবর ইংলিশ গণমাধ্যমে। যদিও সেটা আপনি বিশ্বাস করবেন কি করবেন না একেবারেই আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তিনি যদি এই ফর্মে থাকেন এবং বছরের মানে সিজনের শেষ দিক পর্যন্ত এই জায়গায় অ্যাস্টন ভিলাও থাকে, তাহলে হয়তো তাকে ড্রপ করা খুব বেশি কঠিন হয়ে যাবে থমাস টুখেলের জন্য। অ্যাস্টন ভিলার এই রিসেন্ট পারফরমেন্সের পেছনে উনাই এমেরির কৃতিত্ব আপনি দিতেই চাইবেন। ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে তারা যে খুব ভালো খেলছেন তা নয়, মর্গান রজার্সই দুটো গোল করে ম্যাচটা দলের জন্য বের করে এনেছেন ঠিক, কিন্তু উনাই এমেরি টানা 10টা ম্যাচে দলকে জিতিয়ে অ্যাস্টন ভিলার হয়ে নতুন এক রেকর্ড গড়েছেন। 1914 সালের পরে এটা এই ক্লাবের সেরা রেকর্ড, জয়ের ধারায় একটানা। প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলেও আপনি তাদেরকে খুঁজে পাচ্ছেন 3 নম্বরে। টাইটেল রেসের কন্টেন্ডার তারা কিনা, এই প্রশ্নটা নিশ্চয়ই অনেকে করতে চাইবেন। দেখুন, অ্যাস্টন ভিলা সেই স্কোয়াড ডেপথ আসলে নাই এবং জানুয়ারি মাসটাকে যেটাকে কঠিন বলা হয়, এরপরে এই অ্যাস্টন ভিলা খেলবে চেলসি এবং আর্সেনালের সঙ্গে। এই দুটো ম্যাচ তাদের জন্য গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ একই সঙ্গে ওই দুই দলের জন্য। এইরকম পরিস্থিতিতে চেলসি আর্সেনালরা সাধারণত এগিয়ে যায় স্কোয়াড ডেপথের কারণে, যেটা অনেক সময় ভোগান্তির কারণ হয় এই উনাই এমেরিদের মতো পার্সনের কারণে, কারণ তাদের বাজেট সীমিত, তাদের স্কোয়াড সীমিত, তার ভেতর থেকে তাদের সেরাটা বের করে আনতে হয়। এবং এই মর্গান রজার্সের ফর্মের পিছনেও নিশ্চয়ই সেইখানে অবশ্যই অবদান আছে উনাই এমেরির, যে এমেরি রজার্সকে এই দলে রেখে দিয়েছিলেন এবং যখন তিনি নিজ সমর্থকদের কাছ থেকে দুয়ো শুনেছেন তখনও পর্যন্ত ভরসা রেখেছিলেন মর্গান রজার্সের উপরে, এবং সেই রজার্সই সপ্তাহান্তে অ্যাস্টন ভিলার হয়ে নায়কোচিত পারফরমেন্স দেখাচ্ছেন। তবে প্রিমিয়ার লিগে সব জায়গায় রজার that হয় নাই, কারণ ওই একই ম্যাচে ব্রুনো ফার্নান্দেজ ইনজুর্ড হয়ে গেছেন ফার্স্ট হাফে এবং তারপরে সেকেন্ড হাফে তিনি আর মাঠে নামেন নাই। তিনি চোট পেয়েছিলেন, বল তার পায়ে ছিল, এরকম অবস্থায় তিনি বললেন যে আর খেলতে পারছি না, এবং তখন বোঝা গিয়েছিল তিনি হ্যামস্ট্রিংয়ে হয়তো টান খেয়েছেন। কিন্তু ইন্টারেস্টিংলি তিনি ওই ফার্স্ট হাফ পুরোটাই শেষ করেছেন, পরে আবার দৌড়েছেন, কিছুটা শর্ট করেছেন। বোঝা যাচ্ছিল যে সতর্কতা অবলম্বন করে হয়তো ব্রুনো ফার্নান্দেজ এই অবস্থায় আছেন বা একটু নিজেকে নিরাপদে রাখার চেষ্টা করছেন। এই ব্রুনো ফার্নান্দেজ সাধারণত ইউনাইটেডের হয়ে ম্যাচ মিস করেন না, গত 6 বছরে মোটে দুইবার ইনজুরির কারণে তিনি খেলতে পারেন নাই। সেই ব্রুনোকে এই গুরুত্বপূর্ণ সময়ে ম্যানচেস্টার ইউনাইটেড পাচ্ছে না। রুবেন আমোরিমের দলে একে তো নাই আমাদ দিয়ালো, নাই এমবুয়েমো, নাই মাজরাউই, তার উপরে যখন আপনি আপনার দলের নিউক্লিয়াসকে হারিয়ে ফেলবেন, মানে ইউনাইটেডের লিওনেল মেসি তো উনি, তাই না, বা ক্রিস্টিয়ানো রোনালদো, তাকে যখন আপনি হারিয়ে ফেলবেন তখন ইউনাইটেডের কি দশা হবে এটা ভেবে অনেকে শঙ্কিত হতেই পারেন। আর অন্যদিকে ইসাকের ইনজুরি, সেটাও আরেক দুশ্চিন্তার কারণ লিভারপুলের জন্য। মোহামেদ সালাহ তো নাই, তিনি গেছেন আফ্রিকান কাপ অফ নেশনস খেলতে, মানে ইউনাইটেড যেসব প্লেয়ারকে মিস করছিল তারাও তো গেছেন আফ্রিকান কাপ অফ নেশনস খেলতে, একই অবস্থা লিভারপুলেও আছে। সেই ইসাক ইনজুর্ড হয়েছেন, যখন তিনি গোল করলেন এর পরপরই টটনহ্যাম হটস্পার ডিফেন্ডারের একটা হার্ড ট্যাকেল, তাকে আটকাতে পারেনি ঠিকই, কিন্তু তাকে আটকে দিয়েছে লম্বা একটা সময়ের জন্য। ধারণা করা হচ্ছে লম্বা সময়ের জন্য তাকে আসলে লিভারপুল দলে পাচ্ছে না, এবং পরের ম্যাচে লিভারপুল দলে পাচ্ছে না সবজলাইকেও। লিভারপুল অবশ্য টপ 4-এর জায়গায় আবারও চলে এসেছে, টটেনহাম হটস্পারকে হারানোর পরে ভালো অবস্থানে আছে, কিন্তু ইসাকের এই ইনজুরি লিভারপুলের স্বস্তি নিমিষেই উধাও করে দিয়েছে।
এবার যাই আমরা একেবারে শেষ পয়েন্টে, পয়েন্ট নাম্বার 5, লেভারকুজেনের ফেরা। এবং এই হচ্ছে সেই লেভারকুজেন যে লেভারকুজেন সেপ্টেম্বর মাসের 1 তারিখে স্যাক করেছিল এরিক টেন হ্যাককে। তারপরে তারা ক্যাসপার হুলমানকে দলে নিয়ে এলো এবং তার আন্ডারে এই সপ্তাহে তারা লাইপজিগের ঘরের মাঠে এই সিজনে প্রথমবার হারিয়ে তারা পয়েন্ট টেবিলে 3 নম্বর জায়গায় উঠে এসছে। চ্যাম্পিয়ন্স লিগ স্পটটা তারা এখন খুব ভালো মতোই দেখছে। এই দলের এত দ্রুত এমন পজিশনে থাকার কথা ছিল না। এই ম্যাচে অ্যালেক্স গ্রিমালদো ছিলেন না, যদিও লেভারকুজেনের বিপরীতে যারা খেলেছে লাইপজিগ তাদের অবস্থা আরও বেশি খারাপ ছিল। তাদের দলের রেগুলার 9 জন ফুটবলার ছিলেন না, তাদের কোচ ছিলেন অসুস্থ, এই সব কিছুর ভেতরে তাদেরকে খেলতে হয়েছে। কিন্তু এই ম্যাচে শেষ পর্যন্ত লেভারকুজেন 3-1 গোলে জিতে তারা ওই স্বপ্নটা আবারও বাঁচিয়ে রেখেছে এবং এরিক টেন হ্যাককে বরখাস্ত করার সিদ্ধান্ত যে ঠিক ছিল সেটাও বোধহয় প্রমাণ করছেন এই দলের কোচ হিউলমান। এবং এই জয়ে নায়ক প্যাট্রিক শিক, যার গোল হয়েছে 80টা বুন্দেসলিগায় এবং বায়ার লেভারকুজেনের ইতিহাসে ফরেন ফুটবলারদের বিচারে সবচেয়ে বেশি গোলের মালিক এখন এই প্যাট্রিক শিক। তিনি ছাড়িয়ে গেছেন কাকে? দিমিতার বারবেতভকে। নিশ্চয়ই অনেকের মনে থাকার কথা। আর বায়ার্ন মিউনিখ তারা তো জিতেছেই, 4-0 গোলে হাইডেনহাইমকে হারিয়েছে, যেখানে হ্যারি কেন আবারও গোল করেছেন এবং গোল করে তার আবারও একটা রেকর্ড হয়েছে। এটা প্রতি সপ্তাহে রেকর্ড হয়। এইবারের রেকর্ডটা হচ্ছে একটু অন্যরকম। তিনি গোল আর অ্যাসিস্ট মিলিয়ে 100-র মাইল ফলক ছুঁয়েছেন বুন্দেস লিগায় এবং এই জন্য তাকে ম্যাচ খেলতে হয়েছে 78টা, মোটে 78টা। তিনি কার রেকর্ডটা এখানে ভেঙেছেন? আরিয়ান রোবেনের। আরিয়ান রোবেনের এই 100 গোলের কন্ট্রিবিউশনে লেগেছিল 119 ম্যাচ, হ্যারি কেইনের অনেক কম লেগেছে। তো এই ছিল এই সপ্তাহের মোটামুটি পাঁচ মিশালি। যেহেতু লিগ নাই, অনেক কিছুই নাই, তাই এই নিয়েই আমাদের পাঁচ মিশালি। আপনি নিশ্চয়ই কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে দেবেন যে কি ভালো হলো, কি মন্দ হলো, আর প্রিমিয়ার লিগের টাইটেলটা আর্সেনাল নাকি ম্যান সিটি জিতবে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.